সুপ্রিয় সুধী, ছোট্ট করে একটা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা মোটামুটি ময়মনসিংহের ভালুকায় চলে আসলাম। এখানে বিকন ফার্মাসিউটিক্যালসের বিশাল এরিয়া রয়েছে। আমার আবার বাটারফ্লাই গ্রুপ দেখা যায়, বাটারফ্লাই মোড়, Index Agro Industries Limited and Feeds.
ফিটের সোজা।
বোঝাই তো ওই ভালুকা এসে নিয়ে আনো, ভালুকা ফারে ওটা ভালুকা তো 6 কিলোমিটার,
বাহ বাহ,
6 কিলোমিটার না 7 কিলোমিটার মেইন রোডে, এরপরে বামে আর অন্তত 10 কিলোমিটার রাস্তা। আসলে স্কয়ার মাস্টার বাড়ির পর থেকে মোটামুটি ফাঁকা, তেমন কোনো যায় ঝামেলা নাই। ভালুকাতে চলে আসলাম। ওই যে ভালুকা এলাকা, ময়মনসিংহের ভালুকা চলে এসছি। এই আপনাদেরকে দেখাবো ভালুকা, এটা হচ্ছে ভালুকা, খুব নাম করা একটা জায়গা ময়মনসিংহের ভালুকা। ভালুকা এসছেন মানে আপনার ময়মনসিংহে চলে এসছেন এরকম আর কি।
মল্লিক বাড়ি ওই যে এটা দিয়ে সখীপুর যাওয়া যায়। আর ছিল সখীপুর।
ভালুকা একটা আপনার এখানে হচ্ছে রাস্তার মতো অনেক জায়গা আছে, এটা এই জন্য নাম করা জায়গা হয় বলা হয় আর কি ময়মনসিংহের এই ভালুকাকে। বিশাল বড় বাজার ময়মনসিংহের ভালুকা। গফরগাঁও, হোসেনপুর, সখীপুর এসবগুলাতে যাওয়া যায় এই ভালুকা থেকে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর তো আছেই, নেত্রকোনা। বেরিয়ে গেলাম ভালুকা। এটা হচ্ছে ভালুকা বাস স্ট্যান্ড। এই ভালুকা থেকে যাওয়া যাচ্ছে ময়মনসিংহ ভালুকা থেকে 51 কিলোমিটার, টাঙ্গাইল হচ্ছে 43 কিলোমিটার, শেরপুর 108 কিলোমিটার এই ভালুকা থেকে। ভালুকা সরকারি কলেজ। আপনাদের সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য
খাওয়া দাওয়া
এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং পর্যায়ে আবারও বিদায় নিয়ে
হোটেল আলামিন হোটেল,
সামনের নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।
এখানে খাবেন।